বস্তুত রবিউল আউয়াল মাসের বারোতম তারিখে ঈদ মিলাদুন্নবী পালন করার ভিত্তিটা একদমই দুর্বল। কারণ রবিউল আউয়াল মাসের বারো তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মত পাওয়া গেলেও অধিকাংশ ঐতিহাসিকের মত হল এর বিপরীত। রবিউল আউয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে এ বিষয়টি মোটামুটি নিশ্চিত, কিন্তু তারিখ নির্ধারণ করতে গিয়ে যথাক্রমে দুই তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, বারো তারিখ, সতেরো তারিখ ইত্যাদি বিভিন্ন তারিখের কথা ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন। এর মধ্যে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য এবং প্রণিধানযোগ্য মত হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসের নবম তারিখে হয়েছে। সিরাত ইবনে হিশাম থেকে নিয়ে হাল জামানার আর রাহিকুল মাখতুম পর্যন্ত যত সিরাত গ্রন্থ রচনা করা হয়েছে তার সবগুলো বিশ্লেষণ করলে এটাই প্রতীয়মান হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বারোই রবিউল আউয়ালে নয়, রবিউল আউয়াল মাসের নবম তারিখে হয়েছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। পবিত্র রবিউল আউয়াল মাস সকল মুসলমানের জন্য স্মৃতিময় এবং বরকতময় একটি মাস, কারণ এ মাসে আমাদের সকলের নয়নের মণি হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাপৃষ্ঠে মানবজাতির জন্য রহমত হয়ে আবির্ভূত হয়েছেন। কিন্তু আমাদের কিছু মুসলিম জনগোষ্ঠী কোনো ধরনের বিচার বিবেচনা ছাড়াই এই মাসের বিশেষ একটি দিনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী হিসেবে পালন করে থাকে। হিন্দুয়ানা রীতি অনুসরণ করে শোভাযাত্রা, মিছিল সহ নানা ধরনের গর্হিত কাজে লিপ্ত হয়ে থাকে। সেই সাথে তারা এই দিনটির নাম দিয়েছে ঈদে মিলাদুন্নবী। বরং এর চেয়েও আগ বাড়িয়ে তারা বলে থাকে এটা নাকি তাদের সাইয়্যিদুল আয়াত তথা বড় ঈদ। অথচ মুসলিম উম্মার মাঝে এই কথার উপরে ঐক্য প্রতিষ্ঠিত হয়ে গেছে যে ঈদ হলো দুইটা, ঈদ উল ফিতর, ঈদ উল আযহা। হাদিস শরীফেও বর্ণিত হয়েছে, কাদিমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা ওয়া লাহুম ইয়াওমানি ইয়ালআবুনা ফীহিমা ফাকাল ক্বাদ আবদালাকুমুল্লাহু তাআলা বিহিমা খায়রাম মিনহুমা ইয়াওমাল ফিতরি ওয়া ইয়াওমাল আযহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন তখন দেখতে পেলেন মদিনাবাসী বছরে দুইটা দিনই আনন্দ উল্লাস করে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে উদ্দেশ্য করে বললেন, আল্লাহ তাআলা তোমাদের জন্য এর চেয়ে উত্তম দুইটা দিন নির্ধারণ করে দিয়েছেন, সেটা হলো ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। সুতরাং যারা এই দুইটা ঈদ ছাড়া নতুন আরও একটি ঈদকে আবিষ্কার করেছে এবং সেই দিনে তারা আনন্দ উল্লাস করে থাকে, কেমন যেন তারা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া দুই ঈদের প্রতি সন্তুষ্ট নয়। তর্কের খাতিরে আমরা যদি মেনেও নেই যে ঈদে মিলাদুন্নবী বলতে কিছু রয়েছে, তাহলে আমার সেই অবুঝ দ্বীনি ভাই বোনদের কাছে প্রশ্ন থাকবে, আমরা তো দুইটা ঈদ পালন করে থাকি, সেই ঈদের দিনগুলোতে আমরা নামাজের মাধ্যমে, কোরবানির মাধ্যমে ঈদ পালন করে থাকি, তাহলে সাইয়্যিদুল আয়াত সেই ঈদে মিলাদুন্নবীর জন্য কোনো নির্দিষ্ট ইবাদত, নির্দিষ্ট কোরবানি কিংবা নামাজের বর্ণনা রয়েছে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম, তাবেঈনগণ, তবে তাবেঈনগণ, আইম্মায়ে মুজতাহিদিনগণ, ঈদে মিলাদুন্নবী কিভাবে পালন করেছেন, এ জাতীয় কোনো বর্ণনা ওনাদের থেকে পাওয়া যায় কি? জানি এর কোনো জবাব আপনাদের কাছে নেই। কারণ ঈদে মিলাদুন্নবী এটা এমন একটা বিষয় যার ব্যাপারে বিশুদ্ধ কোনো বর্ণনা তো দূরের কথা, জাইফ, দুর্বল, কোনো ভিত্তিহীন, এমনকি জাল বর্ণনাও পাওয়া যায় না। যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা কাজ, প্রতিটা কথা, প্রতিটা নকল হরকত, জীবনের প্রতিটা পদক্ষেপের বিবরণ মুহাদ্দিসিনে কেরাম এবং ঐতিহাসিকগণ সংরক্ষণ করে রেখেছেন, সেখানে এত বড় একটা বিষয় ঈদে মিলাদুন্নবীর বিষয়ে কোনো বর্ণনা কেন পাওয়া যায় না? এর কোনো উত্তর আপনাদের কাছে আছে? বস্তুত রবিউল আউয়াল মাসের বারোতম তারিখে ঈদে মিলাদুন্নবী পালন করার ভিত্তিটা একদমই দুর্বল। কারণ রবিউল আউয়াল মাসের বারো তারিখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মত পাওয়া গেলেও অধিকাংশ ঐতিহাসিকের মত হলো এর বিপরীত। রবিউল আউয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে এ বিষয়টি মোটামুটি নিশ্চিত, কিন্তু তারিখ নির্ধারণ করতে গিয়ে যথাক্রমে দুই তারিখ, আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ, বারো তারিখ, সতেরো তারিখ ইত্যাদি বিভিন্ন তারিখের কথা ঐতিহাসিকগণ উল্লেখ করেছেন। এর মধ্যে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য এবং প্রণিধানযোগ্য মত হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম রবিউল আউয়াল মাসের নবম তারিখে হয়েছে। সিরাত ইবনে হিশাম থেকে নিয়ে হাল জামানার আর রাহিকুল মাখতুম পর্যন্ত যত সিরাত গ্রন্থ রচনা করা হয়েছে তার সবগুলো বিশ্লেষণ করলে এটাই প্রতীয়মান হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বারোই রবিউল আউয়ালে নয়, রবিউল আউয়াল মাসের নবম তারিখে হয়েছে।